ये जो आप ड्रेस पहने हैं, नाम क्या है इसका?
Newari dress.
Sorry?
Newari.
কাঠের যে কারুকার্য, তার মধ্যে যে মূর্তিগুলো খোদাই করে বানানো হয়েছে, সেটা কিন্তু বেশ অসাধারণ লাগছে। এই মূর্তিটা কি মূর্তি?
এটা কাল ভৈরব।
কাল ভৈরব। এই ম্যাডামের বাড়িতে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। ওনার জিনিস কেনা মেয়েদের কাছে একটা বড় শখের জিনিস, তো এই দিদির সেই শখটা খুব একটা নেই এখন।
আমি এক ডিজাইন বেশি দিন পরি না তো।
এখানে রাস্তাঘাট বা ফুটপাত দেখো কত সুন্দর পরিষ্কার করে রেখেছে। কলকাতা শহরের সোনার মার্কেট হচ্ছে বউবাজার। বউবাজারের রাস্তায় হাঁটা যায় না, এত দুর্গন্ধ, এত নোংরা। রাজা হনুমান পুষেছিলেন, সেই হনুমান মারা যাওয়াতে তার শোকে আর কি এই মন্দিরটি বানিয়েছিলেন।
এখানে ওই মহিষ টহিষ এইসব বলি হয়, আর ওই বছরে মানে সালে একবার খোলা হয়।
হ্যাঁ, इसको क्या कहते हैं?
I don't know.
बहुत अच्छा लग रहा है आपको भी, बहुत अच्छा लग रहा है।
শুক্রিয়া।
ইন্দিরা গান্ধীর আমলে এই nepal এ এই হসপিটালটি তৈরি করেছিলেন, আর যে হসপিটাল হচ্ছে এই nepal এর সবথেকে বড় হসপিটাল। এটা কুমারী মন্দির।
হ্যাঁ, সামনে কুমারী মন্দির হচ্ছে, ওর একটা কাহিনী আছে বড়।
এখানে কি হয় বেসিক্যালি?
36টা কটা গুণ থাকা দরকার, তাহলে ওই বাচ্চাকে জীবন্ত দুর্গা রূপে পুজো করা হবে।
তো এই গলির নাম হচ্ছে চকোসা গলি। চকোসা গলির মানে কি বললে?
চুরি গলি।
তো এরকমই একটা রোডে হাঁটতে পারছি, এটা বেশ অনেক ভালো লাগছে আমার কাছে। এইখানে দাঁড়িয়ে আছি, গরম লাগছে, বাট এখানে আসার পরে বেশ ঠান্ডা লাগছে না? দেখো মাত্র 420 টাকায় এরকম একটা এয়ার কুলার পেয়ে যাবে।
কি বলবো, এটা আমাদের সলিডের এখানে হয়।
গুড আফটারনুন, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে kathmandu তে আছি। আমার পাশে যে ম্যাডামকে তোমরা দেখতে পাচ্ছ বা আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যাডামের বাড়িতে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর এই ম্যাডাম দুপুরে কি কি খাইয়েছেন সেগুলো তোমরা এর আগের পর্বে বা আপনারা আগের পর্বে দেখেছেন। এখন আমরা বেরিয়েছি এনাদের যে লোকাল মার্কেট আছে, মানে এখানকার স্থানীয় যে সমস্ত মার্কেট আছে সেই মার্কেট এক্সপ্লোর করার জন্য। তো কোথায় কোথায় যাব এখন আমি নিজে জানি না, কোথায় কোথায় নিয়ে যাবে?
এখানে সামনে পশুপতিনাথ মন্দির আছে, তারপরে পুরনো জিনিসপত্রের পাওয়া যায় আগেকার দিনে।
হ্যাঁ, অ্যান্টিক জিনিসপত্র যেখানে।
হ্যাঁ, অ্যান্টিক, হ্যাঁ হ্যাঁ, ওই মার্কেটে নিয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এখানে।
তারপরে আসাম মার্কেট আছে।
আচ্ছা যাই হোক, এখানে বেশ কয়েকটি মার্কেট আমরা এক্সপ্লোর করব। তো জাস্ট ওনার বাড়ির থেকে দিদি আমাকে বলেছে তুমি তুমি করে কথা বলার জন্য, তো কখনো তুমি কখনো আপনি হয়ে যাচ্ছে।
না না, তুমি বললেই হবে, তুমি বললেই হবে।
হ্যাঁ, তুমি বললে হবে না, যাক এখন থেকে তুমিটা কন্টিনিউ করি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব হোলসেল মার্কেট।
হ্যাঁ, এই যে পারফিউমের এইটা।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে মার্কেট, যে সমস্ত দোকান দেখতে পাচ্ছি, দিদি বলছেন সবই হোলসেল মার্কেট।
হুম
আর আমি ওনাকে জিজ্ঞাসা করছি আপনি এত ঘিঞ্জি এরিয়া, অলি গলি সব চেনো?
হুম
বলছে 10-12, কত বছর হলো এক্স্যাক্ট?
হুম, 12 বছর। আমার ছেলেই তো হয়ে গেল 12 বছর, তারও আগে আমার বিয়ে।
12 বছর হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যেখানে আছি একটা মন্দির দেখতে পাচ্ছি আমার সামনে বাঁদিকে, এই যে এদিকে একটা দেখতে পাচ্ছ। ওরে বাবা, ভালোই বড় তো। আর এখানকার যে মন্দিরের স্ট্রাকচার সেটা কিন্তু আমাকে অসাধারণ লাগে। এখানে দেখতে পাচ্ছ, ওদিকে দেখতে পাচ্ছ, এদিকেও দেখতে পাচ্ছ। এটা কি মন্দির বললে?
এটা পশুপতিনাথ।
পশুপতিনাথ।
হ্যাঁ,
তো পশুপতিনাথ যে টেম্পল, এটা এই nepal এর kathmandu তে একাধিক আছে। একটা বড় আছে যেটা এর আগে তোমরা দেখেছো, আর এটা হচ্ছে সেকেন্ড থার্ড এরকম কিছু হবে। এই হচ্ছে এখানকার মেন যে মন্দির, তার সাথে সাথে আশেপাশে ওদিকেও একটা মন্দির দেখতে পাচ্ছি, ওই বড় স্ট্রাকচার। ইভেন আমার এদিকেও দেখতে পাচ্ছ
এইটা মেন মন্দির পশুপতিনাথের।
মেন মন্দির এটা।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে মন্দিরই, এগুলো আরো অন্যান্য সব নাম আছে।
এগুলো
ওইটা হচ্ছে রাজদরবার।
এর আগে তোমাদেরকে দেখেছিলাম রাজ দরবার, গতকালকের আমি এখানে এসেছিলাম। এই সেই রাজ দরবার যে ফ্রন্ট থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দিদিদের বাড়ি হচ্ছে ঠিক ব্যাক সাইডে। তো এই ভেতরে ঢোকা যায়, একটু দেখা যায়?
হ্যাঁ, এই তো।
গাড়ি গাড়ি গাড়ি। এখানকার যে আর্কিটেক্ট বা স্ট্রাকচার, সামনে যে সমস্ত টেম্পল মন্দির, বেশ অসাধারণ লাগছে। আমার বাঁদিকে প্রত্যেকটা ঘর বাড়ি এরকমই স্ট্রাকচারে। আর ওইটা দেখো, ওটা কি কোনো বাড়ি নাকি?
এইটা না, এটাও মন্দির।
আচ্ছা, এটা মন্দির মনে হয় বছরে একবার খোলে।
এটা বছরে একবার খোলা হয়। হ্যাঁ, দুর্গা পুজোর সময় এখানে ওই মহিষ টহিষ এইসব বলি হয়।
আচ্ছা, কি মন্দির যদিও, হ্যাঁ
আর ওই বছরে মানে সালে একবার খোলা হয়, আর নাহলে গেট সবসময় বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, বছর, আচ্ছা এই মন্দির বছরে একবার দুর্গাপুজোর সময় খোলা হয়, আর ওই সময় এখানে বলি দেওয়া হয়,
এখানটা বলি দেওয়া হয়, ওই কি বলবো, ওই মহিষ, হ্যাঁ মহিষ বলি দেওয়া হয়।
ওই মহিষ মহিষ বলি দেওয়া হয়। আচ্ছা, সামনে যে আর্কিটেকচার দেখতে পাচ্ছ সেটা বেশ তখনকার যে নেপালি যে রাজার যে দরবার বসতো, জানি না আশেপাশে অন্য কোথাও বসতো কি না। তো এই হচ্ছে এখানকার রাজ দরবারের কিছু একটা কি আছে, আমার ঠিক এক্স্যাক্ট কোথাও লেখা নেই যে কোন জিনিসটা কি আছে। তো অসাধারণ লাগছে কিন্তু এর যে ডিজাইন করা, কাঠের যে কারুকার্য, তার মধ্যে যে মূর্তিগুলো খোদাই করে বানানো হয়েছে, সেটা কিন্তু বেশ অসাধারণ লাগছে। ওয়াও। আর এখানে প্রচুর মানুষজন এসছেন, ঘোরাঘুরি করতে এসছেন, প্রচুর মানুষ এদিকে ওয়েট করছেন। প্লাস এখানে একটা পুরনো মন্দির দেখতে পাচ্ছি, তার সাথে সাথে এখানে দেখো, ওয়াও, এইসব জায়গায় একটু বসে দিয়ে কাটিয়ে দেওয়া যায়, অনেকটা সময় এখানে পাস হয়ে যায়। এখানে একটা কিছু দেখতে পাচ্ছি, এই মূর্তিটা কি মূর্তি?
এটা কাল ভৈরব, এটা হচ্ছে শিবের একটা অংশ।
কাল ভৈরব। আচ্ছা আচ্ছা, শুনছিলাম। তো অ্যাকচুয়ালি এই কাল ভৈরব জিনিস, তিনি হচ্ছে শিবেরই একটা অংশ। হ্যাঁ হ্যাঁ,
খোলা আকাশের নিচে থাকে, মানে ছাদ করা মন্দিরের মধ্যে থাকে না।
আচ্ছা আচ্ছা, মানে ওপরে কোনো ছাদওয়ালা মন্দিরে বা ঘরের রুমের মধ্যে এই কাল ভৈরব থাকেন না, এমনি খোলা আকাশের নিচে থাকেন। এই হচ্ছে এখানকার কাল ভৈরব। আর এখানে দেখো প্রচুর মানুষজন আছেন, অনেক দূর দূর থেকে কিন্তু মানুষজন এখানে এসেছেন দেখতে পাচ্ছি।
আর এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। ওয়াও, অসাধারণ লাগছে।
এই যে হনুমানজি আছে না, ওই যে ওখানে মন্দিরটা, হ্যাঁ ওটা হচ্ছে রাজবাড়ি, এখন ভেঙে গেছে ভূমিকম্পের কারণে।
এই যে সামনে, হ্যাঁ হুম
তো রাজার খুব শখ ছিল যে হচ্ছে হনুমান মানে বাড়িতে পুষবে আর কি।
হুম আচ্ছা,
তো অনেকদিন পুষে রেখেছিল।
হুম
তারপরে যখন হনুমানটার বয়স হয়ে যায়, মারা যায়, তো রাজার তার প্রতি একটা ভালোবাসা মায়া হয়ে যায়।
হ্যাঁ,
তো তার হচ্ছে স্মৃতির উদ্দেশ্যেই এই মন্দিরটা বানিয়েছেন।
এই হনুমান মন্দির।
হ্যাঁ
তো সেই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানকার দেখো প্রত্যেকটা মন্দিরে প্রচুর পায়রা চলে এসছে। আর এই যে কাঠ, সম্ভবত এগুলো শাল কাঠ, শাল সেগুন, এই ধরনের কোনো কাঠ হবে আর কি। এই যে খোদাই করা দেখো কাঠের মধ্যে, এই যে কাঠের মধ্যে যে খোদাই করা আছে, অসাধারণ কিন্তু সেই কাজ, হাতের কাজ। ইভেন তোমরা যদি এখানে দেখো, এই যে এপার থেকে ওপার পর্যন্ত, এইখান থেকে ওখান পর্যন্ত দেখো যে কাঠের খোদাই করা যে কারুকার্যগুলো অসাধারণ লাগছে, অসাধারণ। ইভেন যদি তোমরা এগুলো দেখো, এগুলো দেখো বেশ অসাধারণ লাগছে কিন্তু। এইটুকুর মধ্যে কিন্তু খোদাই করে করে বিভিন্ন দেবদেবীর মূর্তি এনারা বানিয়েছেন। ওই সময়কার যে সমস্ত শিল্পীরা এই সমস্ত কাজ করেছেন সেগুলো কিন্তু বেশ দেখার মতো, কোনো রকম কমপ্লেন থাকবে না আর কি এই ধরনের হাতের কাজগুলো দেখতে। আর এই যে দিদি বলছিলেন যে হনুমান মন্দির, এই যে এটাই রাজা হনুমান পুষেছিলেন, সেই হনুমান মারা যাওয়াতে তার স্মৃতির উদ্দেশ্যে, তার শোকে আর কি এই মন্দিরটি বানিয়েছিলেন। আর এটাই হচ্ছে রাজদরবারের ব্যাক সাইড আর কি। ফ্রন্ট সাইড এর আগে কোনো এক পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানকার যে দেখতে পাচ্ছি কয়েকজনকে যে ড্রেস পরে আছে, একই রকম ড্রেস পরেছে, বেশ ভালো লাগছে কিন্তু। ওয়াও, এই ড্রেসগুলোকে কি বলে?
হ্যাঁ, এগুলো এখানকার ট্র্যাডিশনাল ড্রেস। হ্যাঁ, আরও একটা আছে লেহেঙ্গা টাইপের, ঘাগরা টাইপের।
ট্র্যাডিশনাল ড্রেস না? এর নাম কি এগুলো
এগুলো নাম আমি ঠিক জানি না।
জানো না?
হ্যাঁ, ওদের
Excuse me, excuse me, Hindi आते हैं आपको?
Yes.
ये जो आप ड्रेस पहने हैं, नाम क्या है इसका?
Newari dress.
Sorry, Newari dress.
Newari culture.
अच्छा अच्छा, ट्रेडिशनल ड्रेस है।
মানে
Yes.
तो आज किस पर से पहने हैं आज?
You he.
ये वही एक जैसे अच्छा लग रहा है, अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
Yes. शुक्रिया।
आपको भी बहुत अच्छा लग रहा है। ওদিকে আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি।
মাথায় কি সুন্দর পড়েছে, কি বলে
अच्छा, आपका जो सिर में अलग है, इसको क्या कहते हैं
I don't know.
आपका ऊपर?
I also don't know.
আচ্ছা, she also don't know যে তারা মাথায় কি পরেছে। তো এটা কিন্তু বেশ দেখতে ভালো লাগছে, অসাধারণ লাগছে। এদিকে কি আছে?
এই যে এগুলো হচ্ছে সেই ঘর সাজানোর জন্য।
আচ্ছা, ঘর সাজানোর জন্য যে সমস্ত হ্যান্ডলুম আর কি কারুকার্যগুলো, ওয়াও অসাধারণ করেছে কিন্তু। দেখো এই যে এগুলো কি উলের না কি? এগুলো জিনিসগুলো কি আছে?
উল টাইপের কি পাটের, সেই পাট দিয়ে যেগুলো হয়।
আচ্ছা, পাট দিয়ে হয় আর কি। তো দেখো কত সুন্দর করে ডিজাইন করেছেন এনারা, খুব সুন্দর লাগছে কিন্তু। এখান থেকে তোমরা বাড়িতে সাজিয়ে রাখার জন্য জিনিস টিনিস নিয়ে যেতে পারো।
হুম।
এগুলো যদিও অনেক কস্টলি কিন্তু, এখানে অনেকটা costly.
Oh my God! Blog name?
Oh my god, how are you?
I'm fine.
এখানে দেখা কি সুন্দর বানিয়েছে, ওয়াও।
This is a Gora, no?
এদিকে যে সমস্ত দোকানপাট দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জিনিস সেখানে দেখার মতো, মানে এখান থেকে যে চোখ সরাবে তার কোনো উপায় নেই। কি সুন্দর এগুলো, যায় না বাড়িতে লাগায়, হ্যাঁ বাড়িতে লাগায় আর কি। তো এগুলো বাড়িতে লাগানোর জন্য ইভেন নাকি কানে পড়ে বুঝতে পারছি না। তো দেখো কি সুন্দর সুন্দর, মানে প্রত্যেকটা জিনিসের থেকে চোখ সরাতে পারছি না, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর দেখতে সবগুলো। তো এই হনুমান ডোগা যে মার্কেট, এই মার্কেটটা কিন্তু বেশ বড় সড়ো মার্কেট দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে পর্যটকদের জন্য বেসিক্যালি এই মার্কেটটি। এখানে বিভিন্ন ধরনের হ্যান্ডলুম, বিভিন্ন আরও অন্যান্য যে সমস্ত জিনিসপত্র দেখতে পাচ্ছি এখানে বিক্রি হচ্ছে, আর সে সমস্ত জিনিসের দাম অনেক কস্টলি কিন্তু। তো যাই হোক, যার যার পয়সা আছে তারা কিনবে। আর বেসিক্যালি এখানে ইউরোপ কান্ট্রির যে সমস্ত ট্যুরিস্ট দেখতে পাচ্ছি, পর্যটক দেখতে পাচ্ছি বেশি, আর ওদের কাছে ডলার ইউরো নিয়ে ঘুরে বেড়ায়। তো ওদের কাছে 2000, 5000, 10,000 কোনো মাইনে রাখে না। তাই এই সমস্ত দোকান কিন্তু ওই সমস্ত ট্যুরিস্টদের ওপরেই চলে। তো এখানে তুমি কখন কখন ঘুরতে আসো?
বিকেলে আসি।
বা প্রত্যেক দিন আসো?
না, প্রত্যেক দিন আসতে পারি না, ছুটির দিনে আসি।
আচ্ছা, ছুটির দিনে আসো।
হুম, শনিবার দিন।
এখানে এসে কি করো, ঘুরে বেড়াও না বসে থাকো নাকি?
না, বসি মন্দিরের ওপরে হাজবেন্ডকে নিয়ে বসি, গল্প করি, তারপরে ওই খাই মোকাই ভাজা টাজা, যেমন বিকেলে আইসক্রিম।
আচ্ছা আচ্ছা, গুড।
হ্যাঁ, এটা হচ্ছে মেন গেট।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাওয়ার মেন গেট?
এটা হচ্ছে ওই রাজ দরবার।
রাজদরবারে।
হ্যাঁ,
আচ্ছা, রাজদরবারে ঢোকার জন্য এটাই হচ্ছে গেট।
এই যে মন্দিরটা, এটা কিন্তু এই মন্দিরটা ছিল পুরনো, ভূমিকম্প যখন হয় তখন ভেঙে গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই স্মৃতি রাখার জন্য ওখান থেকে নিয়ে এসে নিচে রাখা হয়েছে, আর এটা আবার নতুন করে হয়েছে আগেরই।
আগে ঠিক এমনই ছিল।
হ্যাঁ, এই যে এমনই এরকমই ছিল, ভূমিকম্পে যখন ভেঙে যায় তখন এই যে এইটা হয়ে গেছে মানে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখানে এই ভূমিকম্পটা কোন সালে হয়েছিল এখানে?
হ্যাঁ, স্মৃতি 15 সালে মনে হচ্ছে।
2015-তে, বছর দশেক আগে এই nepal এ ভূমিকম্প হয়েছিল। এখানে প্রচুর বিল্ডিং বাড়ি ভেঙে গেছিলো, ইভেন প্রচুর মানুষও মারা গেছিলো ওই সময়। তো এই দিদি বলছেন যে সামনের যে মন্দির টেম্পল, এটা ভূমিকম্পে ভেঙে গেছিলো, পরে আবার নতুন করে ওটা বানানো হয়েছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে এখানকার
আর এটা হচ্ছে কুমারী মন্দির।
এইটা হ্যাঁ, সামনে কুমারী মন্দির হচ্ছে, ওর একটা কাহিনী আছে বড়।
এটা কুমারী মন্দির। এখানে কি হয় বেসিক্যালি?
কুমারী মতলব 8 বছরের বাচ্চা, তার নেয়ার, ওই যে নেয়ার বললো না, নেয়ার জাতি, নেপালিদের ভাগ, নেয়ার জাতি, ওই হচ্ছে 8 বছরের বাচ্চার মোটামুটি 36টা না কটা গুণ থাকা দরকার।
হ্যাঁ, হুম,
সেই গুণ যদি বাচ্চার মধ্যে মিলে যায় তাহলে ওই বাচ্চাকে জীবন্ত দুর্গা রূপে পুজো করা হবে। 1 বছর ওই মন্দিরের ভেতরেই থাকবে, বেরোবে মানে বাইরে বেরোবে না, ওখানেই থাকবে।
আচ্ছা। তো এখন কেউ আছে এরকম?
হ্যাঁ, প্রত্যেক বছর একজন করে থাকে।
কেউ না কেউ আছে। আচ্ছা আচ্ছা,
এবার ওই মানে বাচ্চা যখন মানে বড় হয়ে যাবে তখন আর ওকে রাখা যাবে না, তখন আবার চেঞ্জ করে নতুন করে হবে অন্য কেউ।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে দেবতা হতে গেলে যে গুণ থাকা দরকার।
হ্যাঁ, যাই হোক, বিশেষ কোনো গুণ থাকা দরকার, সেই গুণ যদি থাকে তাকে এক বছর ধরে এই মন্দিরের ভেতরে রাখা হয়, তাকে ওই দেবী দুর্গা রূপে পুজো করা হয়, পরে আবার অন্য বছরে অন্য কাউকে নিয়ে আসা হয়।
नहीं, हम इधर ही बैठे।
হ্যাঁ, টিকিট কাহা হ্যায় ক্যা?
क्यों, किसके लिए टिकट? आप कहाँ से आए हो? हम इंद्र। अरे इधर आप कैमरा बंद करो ना।
আচ্ছা ঠিক আছে, ক্যা ইধার টিকিট চাইয়ে? কাহা টিকিট কাউন্টার কিধার হ্যায়? এখানে ঢুকতে গেলে টিকিট লাগে।
হ্যাঁ, ওখানেও লাগবে, রাজ দরবারেও লাগবে।
এই মার্কেটের নাম হনুমান ঢোকা বা হনুমান ডোগা, এরকমই একটা মার্কেট দেখতে পাচ্ছ। আশপাশের যে দোকানপাট বেশ কালারিং আর কি, কালারফুল দোকানপাট এখানকার। আমাদের সেই বড় বাজার চত্বরে যেমন দোকানপাট, বড় বড় বিল্ডিং, নিচে বেশ ভাঙা চোরা, রাস্তার মধ্যে গন্ধ নোংরা, ঠিক অতটা নোংরা গন্ধ না হলেও প্রায় ওরকমই আর কি।
এটা হচ্ছে মন্দির, এইখানটা নিচেটা বড় করে, এটা বছরে একবার পুজো হয়। ইন্দ্রদেবকে নামিয়ে নিচে এখানে প্যান্ডেল করে গান বাজনা সব কিছু হয়, মানে হ্যাঁ ইন্দ্রদেব, ওটা ভাদ্র মাসে হয় সাধারণত।
আচ্ছা, ইন্দ্রদেব, আচ্ছা আচ্ছা। তো এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়ের নাম হচ্ছে ইন্দ্রচক। সকালে আমি যখন এই দিদির বাড়িতে এসেছিলাম তখন আমি যে পাঠাও করে এসেছিলাম, সেই পাঠাও আমাকে এখানে নামিয়ে দিয়েছিল। তো আমরা এতক্ষণ যে মার্কেটে ছিলাম, মার্কেট হচ্ছে হনুমান ঠগি, আর হাঁটতে হাঁটতে চলে এলাম ইন্দ্রচকে। এখন আমরা কোথায় যাব?
এখান থেকে আমরা যাবো এখন সুন্দর আছে, এখানে মনুমেন্ট আছে,
তো সামনে কোনো সুন্দরা বলে মনুমেন্ট আছে, আমরা এখন সেখানে যাব, যেটা ভূমিকম্পে ভেঙে পড়েছিল, আবার নতুন করে বানিয়েছে।
যেটা ভূমিকম্পে ভেঙে পড়েছিল। হ্যাঁ,
এখানে যে ইন্দ্রদেবের মন্দির আছে বা ইন্দ্রচক, তার পাশে এই যে গলি দেখতে পাচ্ছ, এই গলির নাম হচ্ছে চকোসা গলি। চকোসা গলির মানে কি বললে?
চুরি গলি।
চুরির গলি, হাতে যে চুড়ি সেটাকে চকোসা বলে নেপালি ভাষায়।
হ্যাঁ, এইখানে হচ্ছে চুরির দোকান আছে লাইন দিয়ে, ওই জন্য চুরি গলি বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে চকোসা গলি।
আমরা ইন্দ্রচক থেকে এই যে সামনে যে রোডে ঢুকছি, এই জায়গার নাম হচ্ছে বিশাল মার্কেট নিউ রোড। আর এই যে নিউ রোড, এর দুদিকেই হচ্ছে সোনা চাঁদির দোকান, মানে বড়।
আর একটু এগিয়ে।
আচ্ছা, আর একটু এগিয়ে বলছে বড় বড় সব সোনার দোকান আর কি, সোনার উপর দোকান। আর ডান দিক বা বাঁ দিকের যে বিল্ডিং দেখো, দুটোর কালার কিন্তু একই, দুদিকের কালার একই রকম। আর সাদা হচ্ছে ওয়ালের কালার, আর খিড়কি বা জানালা দরজা যে কালার তার কালার হচ্ছে সবুজ। তো এরকমই একটা রোডে হাঁটতে পারছি, এটা বেশ অনেক ভালো লাগছে আমার কাছে। দেখো এখান থেকে শুরু হয়েছে ওই হোয়াইট অ্যান্ড গ্রিন বলা বিল্ডিং, সামনে যতদূর চোখ যাচ্ছে তাই দেখতে পাচ্ছি। তুমি এখান থেকে কি কি সোনা কিনেছো, কত সোনা কিনেছো আপাতত?
আমার তো মানে সোনার তো মানে হাজব্যান্ড তো নিজেই বানায়, আমার বাড়িতেই বানাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাপারটা হচ্ছে অনেক মেয়েদের কাছে হচ্ছে সোনা আংটি, কি বলে কানে পরে, গলার চেন, মেয়েদের একটা কি বলে এটাকে মানে খুব ইচ্ছে যে আমার শখ এক্স্যাক্টলি আমি মাঝে মাঝে শব্দ ভুলে যাচ্ছি। তো এই সোনার জিনিস কেনা মেয়েদের কাছে একটা বড় শখের জিনিস। তো এই দিদির সেই শখটা খুব একটা নেই এখন, আর নেই না?
না আছে, হাজব্যান্ড তো নিজেই বানিয়ে দেয়, আমার আর মানে মার্কেট থেকে কিনতে হয় না।
আচ্ছা আচ্ছা। আর ওনার যখন যেটা পছন্দ হয় উনি ওনার হাজব্যান্ডকে, দাদাকে বললেন, দাদার সাথে সাথে বানিয়ে দিলেন। বা কোনো একটা এমনটা হয়, কোনো একটা পুরনো ডিজাইন পরতে পরতে 2 বছর 3 বছর হয়ে গেছে, দূর এটা এই ডিজাইন ভালো লাগছে, নতুন ডিজাইন মার্কেটে এসছে, এটাকে একটু চেঞ্জ করে দেওয়া তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক ডিজাইন বেশি দিন পরি না তো, কিছুদিন পরার পরে আবার অন্য কিছু বানিয়ে নিই, নিজের কারিগর আছে তারা বানিয়ে দেয়।
আর সব থেকে একটা জিনিস হয় যে মেয়েরা মানে আমার কাছে এই চেন আছে, নতুন চেন কিনেছি, এইটা আর একটা মেয়েকে বলাতে না এই মেয়েরা অনেক সুখ পায় না। তো এই দিদির ক্ষেত্রে সেই সুখটা বেশি পরিমাণে পাওয়া যায়। তার কারণ হচ্ছে উনি 2 মাস 6 মাস পরলেন একটা চেন, একটা ডিজাইনের, 6 মাস পরে দাদাকে বললেন এটাকে চেন পাল্টে অন্য ডিজাইন বানিয়ে দাও, পরে বান্ধবীকে বললে দেখ নতুন বানিয়েছি এটা, ওটা আছে প্লাস আরেক।
হ্যাঁ, এই যে এটাই হচ্ছে সোনার মার্কেট,
আচ্ছা, এটাই হচ্ছে সোনার মার্কেট।
এখান থেকে শুরু একদম শেষ।
আচ্ছা, এখান থেকেই যে সোনার মার্কেট, গোল্ড মার্কেট, সেটা এখান থেকে শুরু। আমার বাঁ দিকে, ইভেন আমার ওই ডান দিকে দেখতে পাচ্ছ, ওখান থেকে শুরু হয়েছে সোনার মার্কেট। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন আমার বাঁ দিকের ফুটপাত, ইভেন আমার ডান দিকের ফুটপাত, তার সাথে সাথে রাস্তাঘাট আর কি। আর আমাদের বউবাজার, শিয়ালদা কলকাতা শহরের সোনার মার্কেট হচ্ছে বউবাজার। বউবাজারের রাস্তায় হাঁটা যায় না, এত দুর্গন্ধ, এত নোংরা। গেছো কখনো কলকাতা বউবাজারে?
না, আমি কলকাতা গেছি, তবে বউবাজারে যাই।
ওইখানে সোনার মার্কেট আর কি।
হ্যাঁ,
তো রাস্তাঘাটে থুতু ফেলে, নোংরা ফেলে, মানে নাকে রুমাল দিয়ে যেতে হয়।
না এখানে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে রাস্তাঘাট বা ফুটপাত দেখো কত সুন্দর পরিষ্কার করে রেখেছে।
ওটাও
হ্যাঁ দেখেছি। তো উল্টো দিকেও যে সোনার দোকানপাট, ওখানেও কিন্তু রাস্তাঘাট বা ফুটপাত দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন ওনারা করে রেখেছেন, অসাধারণ লাগছে।
আমার হাজবেন্ড বা আমাদের যে কারিগররা ওই বাড়িতে মানে বানায়, যে সোনার গহনা যেগুলো বানানো হয় এখানে এসে জমা দিতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এই সমস্ত শোরুমে যে সমস্ত কাজ হয়, মানে কাস্টমার এসে অর্ডার করে গেল যে আমার এই ডিজাইনের এই মালটা হবে, তো এখান থেকে আর কি অর্ডার নিয়ে ওই দাদা বাড়িতে নিয়ে যান, নিজে করেন বা ওনাদের যে কারিগররা আছেন তাদেরকে দিয়ে করান। এই মনুমেন্টের যে ফ্রন্ট বা এন্ট্রান্স, এখান থেকে ঢোকা যায়, বাট আজকের মনুমেন্ট কোনো কারণবশত বন্ধ রেখেছেন। আর এখানে দুটো গাছ দেখতে পাচ্ছি, এই যে দুটো গাছ, দুটো গাছের যে ফুল একেবারে নীল রঙের বা বেগুনি রঙের। এর আগের কোনো ভিডিওতে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম, জানি না। তো এখানে যে দাদার সাথে এসেছি, দাদা বলছেন যে কৃষ্ণচূড়া টাইপের আর কি, ওই ওরকমই টাইপের আর কি। তো এক্স্যাক্ট কৃষ্ণচূড়া না কি চূড়া আমি জানি না। তো অসাধারণ লাগছে। তোমরা কেউ জেনে থাকলে এই গাছের নাম কি বা এই ফুলের নাম কি আমাকে অবশ্যই জানিও। আর এই হচ্ছে এখানকার মনুমেন্ট, এরকমই লাগছে। বাহ, কেমন লাগতেছে?
ভালো লাগছে, আমাকে তো ভালোই লাগবে, আপনাকে কেমন লাগছে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার তো ভালো লাগছে। আপনি বলছেন?
হ্যাঁ, কখনো তো আপনি, কখনো তুমি বলে বলি।
ও আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে খেলার মাঠ, আর হচ্ছে ওদিকটা আছে এটা কি বলে এটাকে, মিলিটারি যে থাকে না সকালে যে ওদের যে মর্নিং ওয়াক টক সব কিছু করে, এর ভেতরেই হয়।
হ্যাঁ, বেসিক্যালি ডান দিকের যে ময়দান বা মাঠ, সামনে মিলিটারি ক্যাম্প আছে। তো ওই মিলিটারিরা সকালে এখানে আর কি কসরত করেন বা এরকম কিছু এক্সারসাইজগুলো করেন।
হ্যাঁ
আর এখন তো দেখতে পাচ্ছি মাঠে অনেক ছেলেপুলেরা খেলছে।
হ্যাঁ, বিকেল টাইমে।
আচ্ছা, বিকেল টাইমে অন্য অন্য ছেলেরা খেলে। আচ্ছা আচ্ছা,
সকালবেলা সব আসে মর্নিং ওয়াক করতে।
হুম,
ভূমিকম্পের সময় সবাই এই খালি মাঠেই ছিল।
যত লোক এখানে চলে এসেছিল।
হ্যাঁ, এখানেই বাবা রামদেব এসেছিলেন, তাঁবু টাবু করে দিয়েছিল।
বাবা রামদেব এখানে কি করতে এসেছিল?
হ্যাঁ, তাঁবু, তারপরে খাবার টাবার দিতে।
বাবা রামদেব ওখান থেকে এসেছিল?
হ্যাঁ, আমার হাজব্যান্ড ছিল তো ওই সময়, ভূমিকম্পের সময়। আর আমি ওই সময় দেশে গিয়েছিলাম এক সপ্তাহ আগে।
আচ্ছা আচ্ছা, দিদি বলছেন যখন এই nepal এ ভূমিকম্প হয়, এখানকার এই kathmandu র ম্যাক্সিমাম মানুষজন সামনে যে ময়দান আমার ডান পাশে, এখানে এসে আশ্রয় নিয়েছিলেন। আর এখানে আমাদের বাবা রামদেব উনি এখানে এসেছিলেন তাঁবু টাবু খাটিয়ে এখানকার মানুষদের খাবার দাবার দেওয়ার জন্য এই মাঠে এসে এসেছিল। আচ্ছা আচ্ছা, মনুমেন্ট আজ বন্ধ, তার কারণ হচ্ছে এখানে পোস্টার লাগিয়ে দিয়েছে এখানকার কর্তৃপক্ষ যে আজকে nepal এ মজদুর দিবস, তার জন্য আজকের এই মনুমেন্ট বন্ধ আছে।
बोलो करो दिखाओ इधर।
হাই, Nice to meet you, thank you. সামনেই হচ্ছে একটা মার্কেট, দাদা বললেন এটা হচ্ছে চায়না মার্কেট। তো চায়না থেকে সব জিনিসপত্র আমদানি করা হয়ে থাকে এই মার্কেটে।
বিশাল বড় মার্কেট, বিশাল বড়
বিশাল বড়। বেসিক্যালি এটা কিসের মার্কেট?
চাইনিজ মার্কেট, সমস্ত ইলেকট্রিক,
মানে চাইনিজ যা যা হয় সব কিছুই। এখানে দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্স যে সমস্ত গ্যাজেটগুলো, বেশ ভালো লাগছে। এখানে এক ধরনের আছে। এ ইহা পে ক্যা হো রা হ্যায়? সেম হ্যায়। আচ্ছা, যেখানে কুলার আছে এগুলো। তো এখানে চায়না থেকে এসছে যে সমস্ত ছোটো ছোটো কুলার। ওয়াও, চায়না কত এগিয়ে দেখো, এইটুকু কুলার বানিয়ে দিয়েছে।
কত রকমের ডিজাইনের লাইট।
তো এইখানে দাঁড়িয়ে আছি, গরম লাগছে, বাট এখানে আসার পরে বেশ ঠান্ডা লাগছে না? এখানে আসার পরে ঠান্ডা লাগছে। এ প্রাইস ক্যা হ্যায় ইসকা?
750।
কিতনা?
750।
750।
750।
ভারতীয় টাকা কত হলো?
ওটা তো 6 7 42, 420 টাকা।
420 টাকা। দেখো মাত্র 420 টাকায় এরকম একটা এয়ার কুলার পেয়ে যাবে। যদি আমার বাড়ির আশেপাশে তো আমি নিয়ে চলে যেতাম, একটা নিয়ে ঘুরে বেড়াতাম। আর এটা কি ইলেকট্রিক নাকি ব্যাটারি? ইলেকট্রিক। আচ্ছা, ব্যাটারিওয়ালা নেই है। अच्छा अच्छा, बैटरी वाला है। वो बैटरी वाला भी है जो लेके घूम सकते हैं। মাত্র 450-500 টাকা ঠান্ডা পেয়ে যাবে। চায়না পক্ষে এগুলো সম্ভব আর কি, যে সব কিছুর আর কি কপি বের করে দিয়েছে, সে ছোট হোক আর বড় হোক।
মার্কেটের এই সামনেই আছে সবচেয়ে বড় হসপিটাল এখানে kathmandu, বীর হসপিটাল।
কি নাম? nepal এর সব থেকে বড় হসপিটাল, আর সেটি এইখানেই অবস্থিত। যেই হসপিটাল নাকি ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা সময় করেছিলেন ইন্দিরা গান্ধীর আমলে এই nepal এ এই হসপিটালটি তৈরি করেছিলেন। আর যে হসপিটাল হচ্ছে এই nepal এর সবথেকে বড় হসপিটাল, এই যে বীর হসপিটাল, দাদা বলছেন ইন্দিরা গান্ধীর আমলে ইন্দিরা গান্ধী সরকার এই nepal এ তৈরি করেছিলেন তখন। এখান থেকে শুরু, এটা হচ্ছে পুরনো হসপিটাল, নতুন ওদিক থেকে হয়েছে, ইভেন সামনে আরও আছে আর কি।
পুরোটা একদম সে মাথা
তো এইটা ইন্দিরা গান্ধীর আমলে তৈরি হয়েছিল। বীর যে হসপিটাল, সেই বীর হসপিটালের কলেজ আর কি, আমার ঠিক বাঁ দিকে, National Academy of Medical Science, Bir hospital. এখানে দেখো যে শুকনো মাছ এখানে দেখি বিক্রি হচ্ছে, সাথে ওগুলো কী আছে জানি না। মাছগুলো দেখো শুকিয়ে পুরো কেমন লাগছে দেখে, খেতে ইচ্ছা করবে কিনা কি জানি। তার সাথে সাথে এই ধরনের কিছু শুকনো জিনিস দেখতে পাচ্ছি, এখানেও কিছু শুকনো জিনিস দেখতে পাচ্ছি, এখানে ডিম আছে। আর যে শুকনো মাছের দোকানে ঠিক এমনই লাইন পড়ে গেছে। অন্যান্য জায়গায় দেখছি মাছ শুকনো করেছে, আর এখানে দেখছি মোষের মাংস রোদে শুকিয়ে এইভাবে বিক্রি করা হচ্ছে। এখানে দেখো এগুলো কি করে খাবে,
আচার দিয়ে,
আচার দিয়ে খায়। তো দেখো মাংস মাংস শুকনো করে রেখেছে, পরে সম্ভবত এটাকে হালকা সিদ্ধ করে দাদা বলছে আঠা দিয়ে খেয়ে নেবে।
লঙ্কার আচার টাচার।
তো এই মুহূর্তে আমরা হাঁটতে হাঁটতে আমি আর দাদা মিলে চলে এসেছি Thamel market. Thamel market basically এই মার্কেট হচ্ছে ফরেনারদের জন্য।
সন্ধ্যার পর থেকে দেখাবো,
সন্ধ্যার পর থেকে এখানে
চালু হয়ে যাবে সারা রাত্রি,
আচ্ছা, এখানে দারু সব কিছুই।
সারা রাত।
আচ্ছা, এখানে কি ওই মেয়ে ব্যাপারগুলো থাকে, মেয়ে? আচ্ছা আচ্ছা, দাদা বলছে সন্ধ্যার পর থেকে এখানে মেয়েদের লাইন পড়ে যায় আর কি, সারা রাত ধরে এই মার্কেটটা ওপেন থাকে।
এই সন্ধ্যার পর থেকে 8টা 9টার পর থেকে চালু হবে।
আচ্ছা আচ্ছা, একদম ভোর রাত পর্যন্ত। আমার বাঁদিকে এখানে দেখতে পাচ্ছ এই ম্যাসাজ সেন্টার। তো নর্মালি থাইল্যান্ড লোকজন ঘুরতে যায় যে কারণে আর কি, ম্যাসাজ করানোর জন্য, এখানেও সেই ধরনের ম্যাসাজগুলো হয় আর কি।
এইটা পুরো গলিটাই
এই গলির ভেতরে পুরো লাইন দিয়ে ম্যাসাজ সেন্টার আর কি। এখানে ক্যাসিনো আছে, আর এখানে নাইট ক্লাব এরকম কিছু আছে।
সব সব পুরোই ভর্তি এই এলাকাটা, পুরোটাই পুরোটাই।
কোন দিকে আছে? আচ্ছা, এই ভেতরেও আছে। তো আমার বাঁদিকে দেখতে পাচ্ছ এখানে ক্যাসিনো। kathmandu তে এই একটা প্লেস যেটা অনেক কস্টলি, থাকা খাওয়া সব কিছুতে, কেন কি এখানে সব ডলার আর ইউরোতে কারবার চলে, তাই তো। আমরা বেরিয়েছিলাম 3:30 3:45 নাগাদ, এখন বাজে প্রায় 7:45, প্রায় 4 ঘন্টার আশেপাশে রাস্তাঘাটে দিদি, আমি, ওদিকে দাদা, তিনজনে মিলে ঘোরাঘুরি করেছি। ও মাঝখানে দিদিকে তোমরা হয়তো দেখোনি, দিদি পা ব্যথা করছিল বলে বাড়িতে চলে এসেছিলো। তারপরে আমি আর দাদা দুজনে মিলে অনেক জায়গায় ঘুরলাম। আমরাও প্রায় 1 ঘন্টার উপরে হাঁটাহাঁটি করেছি এই ভিড়ের মধ্যে, ওপর থেকে নেমেছি, নিচ থেকে ওপরে উঠেছি। তো আলটিমেট আমরা বাড়িতে পৌঁছে গেছি। এখানেই রাতে থাকার প্ল্যান। আর এখানে বসে বসে দিদি আর কি চা বানিয়ে দিয়েছিলেন, চা শেষ হয়ে গেছে। আর এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রাম ফলো করতে পারো, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আরও একবার বলে দিই, এই দিদির চ্যানেল তোমরা ফলো করতে পারো, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। দিদির চ্যানেলের নাম আরেকবার বলে দাও।
Krishna style blog.
এই চ্যানেলে তোমরা গিয়ে দিদিকে সাপোর্ট করতে পারো, ভিডিও দেখতে পারো, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো চ্যানেল। চলো ভিডিওটি এখানে শেষ করছি, টাটা। क्या नाम है आपका?
सङ्गीता मगर।
संगीता मगन।
मगर।
आपका?
शान्ता रुचाल।
शांता।
रुचाल।
এই যে সবজিটা, এটা হচ্ছে ইনি বলছেন আমি প্রথমবার দেখছি, আপনি পহলি বার দেখ রহে হ্যাঁ।
हाँ, मैं भी पहली बार देखा है।
সঙ্গীতা ম্যাডাম আমাকে নিয়ে যাচ্ছে কোথায় এদিকে খানা পাওয়া যায়,
ये भी तरकारी है।
मकान जाना। अच्छा खा लो ना।
अरे कुछ हम खाते हैं।
তো আমাকে বলছে এটা খেয়ে দেখতে।
দেখো ও আমাকে কতটা দূর এগিয়ে দিচ্ছে, মানে দেখানোর জন্য এলো আর কি। এই লাউ শাক কিতনা করকে? লাউ শাক 40 রুপিয়া লাউ শাক।
40 रुपियाँ।
এইবার তোমাদেরকে শোনাবে ভারতীয় হিন্দি গান। এই দুই ভাই শুরু করছে, শুরু করো, স্টার্ট।
सोना कितना सोना है, सोना जैसा किसका मन।